নভেম্বর মাস শুরুতেই পশ্চিমবঙ্গে রেশন কার্ডধারীদের জন্য একগুচ্ছ সুখবর। তবে কোন কোন কার্ডধারীদের কতটা পরিমাণ রেশন দেওয়া হবে বা কোন কার্ডের মাথাপিছু অন্য মাসের তুলনায় এই মাসে সামগ্রী বেশি দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব কোন কার্ড পিছু কতটা পরিমাণ নভেম্বর মাসে রেশন দেওয়া হবে সমস্ত তথ্য। প্রথমেই দেখে রাখুন বন্ধুরা, এই এ এ ওয়াই কার্ড, অর্থাৎ আপনার কাছে যদি এ এ ওয়াই কার্ড অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনারা তেরো কেজি তিনশো আটা বা চোদ্দো কেজি গম দেওয়া হবে এবং একুশ কেজি করে চাল আপনারা বিনামূল্যে এই কার্ডে পাবেন। আগামীতে পরিবারের বদলে কার্ড পিছু খাদ্য সামগ্রী দেওয়া হবে, যাতে বড় পরিবারের জন্য অতিরিক্ত রেশন সামগ্রী পাওয়া যায়। আর নিম্ন আয়ের পরিবারগুলির জন্য এই বরাদ্দ একটি পরিবারের অনেকটাই সুবিধা প্রদান করবে। তবে এ ওয়াই কার্ড পিছু কতটা পরিমাণ রেশন দেওয়া হলো নভেম্বর মাসে আপনাদের মাঝে শেয়ার করা হলো। এর পরবর্তী কার্ড লিস্টে সর্বপ্রথম আছে পিএইচএইচ কার্ড ও এসপিএইচএইচ কার্ড। অর্থাৎ প্রথমে এই পিএইচএইচ কার্ড থাকলে, অর্থাৎ এই ধরনের কার্ড থেকে থাকলে আপনারা রেশন সামগ্রী যেমন পাবেন, কার্ড পিছু তিন কেজি করে চাল আর দু কেজি করে গম বা দু প্যাকেট করে আটা আপনারা নভেম্বর মাসে পেয়ে যাবেন। এবং একই ক্ষেত্রে অর্থাৎ এসপিএইচএইচ কার্ড, অর্থাৎ এই ধরনের কার্ড আপনাদের কাছে থেকে থাকলে আপনারা রেশন সামগ্রী পিএইচএইচ এর মতন সমান পরিমাণ রেশন পাবেন, অর্থাৎ তিন কেজি করে চাল, দু কেজি করে গম বা দু প্যাকেট করে আটা আপনারা পেয়ে থাকবেন। অর্থাৎ পিএইচএইচ কার্ড এবং এসপিএইচএইচ কার্ডের ক্ষেত্রে রেশন সামগ্রী সমান হবে। অর্থাৎ নভেম্বর মাসে পিএইচএইচ ও এসপিএইচএইচ কার্ডের সমান সামগ্রী দেওয়া হবে, অর্থাৎ তিন কেজি করে চাল, দু কেজি করে গম বা দু প্যাকেট করে আটা বিতরণ করা হবে। এর পরবর্তী কার্ডের লিস্টে থেকে থাকে আর কে এস ওয়াই ওয়ান, অর্থাৎ এই ধরনের কার্ড, অর্থাৎ R K S Y one card আপনাদের থেকে থাকলে সেই ক্ষেত্রে রেশনের পরিমাণ কতটা দেওয়া হবে। অর্থাৎ আপনাদের যদি এই সবুজ রঙের যে কার্ডটি রয়েছে R K S Y one card, অর্থাৎ এই ক্ষেত্রে থেকে থাকলে আপনারা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা এবং গ্রামীণ পরিবারগুলির জন্য বিশেষভাবে উপকারী। নভেম্বর মাসে এই কার্ড, এই আর কে এস ওয়াই ওয়ান ক্যাটাগরির ক্ষেত্রে পাঁচ কেজি করে চাল দেওয়া হবে, যা পরিবারের সদস্য সংখ্যা অনুসারে হতে পারে। অর্থাৎ পাঁচ কেজি করে কার্ড পিছু আপনারা শুধুমাত্র চাল পাবেন। অর্থাৎ R K S Y one card থেকে থাকলে নভেম্বর মাসে আপনারা শুধুমাত্র পাঁচ কেজি করে চাল পাবেন এবং অন্য কোনো আটা বা গমের কোনো কিছু উল্লেখ করা হয়নি। অর্থাৎ আপনারা শুধুমাত্র R K S Y one card থেকে থাকলে আপনারা চাল পাবেন পাঁচ কেজি করে। এবং এবং পরবর্তী যেই কার্ডের লিস্ট বা সর্বশেষ যে কার্ডের লিস্ট আপনাদের মাঝে শেয়ার করব, অর্থাৎ আর কে এস ওয়াই অর্থাৎ R K S Y two, অর্থাৎ এই ধরনের সাদা রঙের এই কার্ডটি থেকে থাকলে আপনারা রেশন সামগ্রীর পরিমাণটি কত পাবেন, অর্থাৎ নভেম্বর মাসে দু হাজার পঁচিশ সালে দু কেজি করে চাল বিনামূল্যে আপনারা পাবেন। অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান কার্ডের ক্ষেত্রে পাঁচ কেজি চাল, সেই চালটি আর কে এস ওয়াই টু অর্থাৎ আর কে এই ধরনের সাদা রঙের কার্ডটি থেকে থাকলে আপনারা দু কেজি করে মাথাপিছু চাল পেয়ে থাকবেন। এই ক্ষেত্রে গম বা আটার কোনো ব্যবস্থা নেই। এর পরবর্তীতে সবথেকে যে ইম্পর্টেন্ট যে পার্টটি, অর্থাৎ কোন কার্ড বা কাদের ক্ষেত্রে রেশন সামগ্রী এই মাসে অনেকটাই বাড়ানো হবে, এবার আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। এর পরবর্তীতে আপনাদের মাঝে শেয়ার করব কাদের জন্য অতিরিক্ত চাল বা অতিরিক্ত রেশনের ব্যবস্থা সরকার থেকে দেওয়া হবে, এবার আপনাদের সামনে শেয়ার করব। প্রথমে দেখুন এখানে বলা আছে যে A A Y, P H H O S P H H, এছাড়াও R K S Y one card পাহাড়, জঙ্গলমহল ও সিন্দুর অঞ্চলে রেশন পাবেন। এই সুবিধা শুধুমাত্র দুর্গম এলাকায় মানুষদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারগুলির জন্য সুরক্ষা এতে নিশ্চিত হয়। সরকারের উদ্যোগ সামাজিক ন্যায়ের দিকে এগিয়ে যাচ্ছে। সঠিক বিতরণের মাধ্যমে জনসন্তুষ্টি বাড়বে এবং অঞ্চলভিত্তিক উন্নয়নের একটি উদাহরণ। অর্থাৎ পাহাড় এবং দুর্গম অঞ্চলের জন্য একাধিক পরিমাণ এবং অতিরিক্ত পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হবে এই সমস্ত কার্ড, অর্থাৎ এ ওয়াই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ, আর কে এস ওয়াই ওয়ান, এই সমস্ত কার্ডগুলিকে পাহাড় এবং দুর্গম অঞ্চলের জন্য অতিরিক্ত রেশন ব্যবস্থা করবে সরকার। এই ছিল নভেম্বর মাসের রেশনের। এছাড়াও আপনারা চাইলে রেশন সংক্রান্ত অন্য কোনো সমস্যার কথা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন এবং আপনাদের পরিবারে কোন কোন রেশন কার্ড আছে কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানান। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক নতুন নতুন ইনফরমেশান ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।